হ্যালো বন্ধুরা, আমি পূজা, আবার নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভিডিওটা স্কিপ না করে দেখো, পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো রেডি হয়ে ছাদে এসে একটু রিলস বানাচ্ছিলাম, তারপর এখান থেকে ভিডিওটা শুরু করেছি। তারপরে দেখো খুব মেঘ করেছিল, তারপর সোজা চলে এসেছি মন্দিরে। এটা ছিল আমাদের পাড়ার খুব জাগ্রত মা মনসা মন্দির। এখানে সবাই দেখো ডন্ডি কাটছে। আমি যখন এসেছি তখন ওই তিনটের দিক বাজে, হ্যাঁ তখন ডন্ডি কাটাটা শুরু হয়েছে। আর আমি সেদিন উপোস ছিলাম। আর আমি প্রতি বছর এই মা মনসার অঞ্জলি দিই। আর এটা বাৎসরিক পুজো, বড় করে অনুষ্ঠান করে পুজোটা হয়। সামনে সব যজ্ঞের সব জিনিস রাখা ছিল। হ্যাঁ, ঠাকুরমশাই বসে আছেন যজ্ঞ করবে বলে। আর সবাই ডন্ডি কেটে এসেছে। তার আগে অনেকটা পুজো হয়ে গেছিলো, এসে তার আগে আমি দেখে নিয়েছি। সকালবেলা বাটাটা দিয়েই গেছিলাম। তারপরে দেখো সব পুজোর জোগাড় টোগাড় সবই করা আছে। এবার যজ্ঞটা শুরু হবে। যজ্ঞ শুরু হওয়ার পর বই পড়বে, বই পড়ার পর অঞ্জলিটা শুরু হবে। হ্যাঁ, তারপরে সব যজ্ঞটা শুরু হয়ে গেছে। ওদের বাড়ির লোক বসে গেছে যজ্ঞতে। আর খুব জাগ্রত পুজো জানো তো এই মা মনসার পুজোটা। আর খুব বড় করে ধুমধাম করে প্রতি বছর এইখানে হয়। আর আমি প্রতিটা বছর আমি আমার মা উপোস করি, আমার এক বান্ধবী করে। তারপর শুরু হয়ে গেল যজ্ঞটা, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। হ্যাঁ দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে। এই যে মায়ের আরতি হচ্ছে, তখন ঘন্টা বাজাচ্ছে। এদিকে সব বই পড়বে, বউগুলো, বাড়ির বউগুলো সব বইটা নিয়ে মায়ের বই পড়বে বলে সবাই যে যার জায়গাটা সাইড করছে বসবে বলে। বেশি বড় আমি ভিডিওটা করিনি। তখন আমার বান্ধবী এলো, ওই যে বান্ধবী এসে ওখানে বসলো। বসার পর এই দেখো যজ্ঞ টজ্ঞ হয়ে যাওয়ার পর মায়ের সব ভোগ টোগ দেয়া হলো। তখন আমি একটা ভিডিও নিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করবো। তো কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, এই দেখো ভিডিওটা খুব ভালো লাগলো। আর তারপরে দেখো যজ্ঞ ছাই সব যজ্ঞ টজ্ঞ কমপ্লিট হয়ে গেছে, যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছি। এই দেখো মায়ের খুব সুন্দর অপরূপ মূর্তি, এটা বাড়িরই মূর্তি। আর এই দেখো পাশের বাড়ি এক বৌদির সাথে ফটো নিয়েছি, আর কিছু কিছু ফটো নিয়েছি, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ like comment share and subscribe করো কিন্তু বন্ধুরা। এ দেখো যজ্ঞ যখন হচ্ছিলো তখন একটা ভিডিও ক্লিপ নিয়েছি। এ দেখো আমার বান্ধবী সুচন্দ্রা, ওর মেয়ে, হুম আমার বান্ধবীটাও চলে গেছে। এই কিছু ভিডিও ওর সাথে নেওয়া হলো। ও কালকে শ্বশুরবাড়ি চলে গেছে। দেখো ও আর ওর মেয়ে গেটের সামনে একটা ফটো নিয়ে নিলাম যখন পুজো টুজো দেওয়ার। আর অঞ্জলি যখন আমি নিচ্ছিলাম তখন আমি আর ভিডিও করিনি বন্ধুরা, তাই তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে পারিনি। আর প্লিজ সবাই ভালোবাসা আমাকে দাও, সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও। বাই বন্ধুরা, ভালো থেকো। হুম সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করো। বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।